ক্বালা ফিরআউনু আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম ইন্না হাযা লামাকরুম মাকারতুমুহু ফিল মাদিনাতি লিতুখরিজু মিনহা আহলাহা ফাসাউফা তা'লামুন। ফেরাউন তখন বলল, আমার অনুমতি ছাড়া তোমরা মুসার দলে চলে গেলা, মুসার রবের উপর ঈমান আনলা। আমরা আমার তো মনে হয় তোমরা এখানে আসার আগে মুসার সাথে গোপনে বৈঠক করে এসেছ, আর আমার মনে হয় এই জাদুগুলো তোমাদেরকে মুসাই শিখিয়েছে। ফেরাউন তখন বলল, আমি তোমাদেরকে শাস্তি দিব, সুতরাং তোমরা ঈমান আনার কারণে আমি তোমাদের হাত পাগুলো বিপরীত দিক থেকে, পিছন দিক থেকে কেটে ফেলব। তখন সকল জাদুঘররা বলল, কলু ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন। সকল জাদুঘররা বলল, হে ফেরাউন, তোমার মনে যা চাই তুমি তা করতে পারো, আমরা মুসার রবের প্রতি ঈমান এনেছি, ঈমান আনার কারণে যদি তুমি আমাদেরকে মেরে ফেলো তাহলে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন এবং পাশাপাশি আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।